তুমি কি এইট পাস? তুমি কি মাধ্যমিক পাস? তুমি কি গ্র্যাজুয়েশন পাস? তাহলে চলে এসো ব্যাংকের চাকরি করতে। হ্যাঁ, ঠিকই শুনছো, ব্যাংকের চাকরি। একদমই তাই, নিজের এলাকাতে যদি ব্যাংকের চাকরি করতে হয় তাহলে এই যে লেখা আছে দু তারিখ, জুলাই মাসের দু তারিখ, তার আগেই ফর্ম জমা দিয়ে দিও। হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে ফর্ম জমা নয়, এটা কিন্তু অফলাইনে ফর্ম জমা। ক্লিয়ার? তো একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, যদি তুমি নিজের এলাকাতে যদি আবেদন করতে চাও, নিজের এলাকাতে একদম ব্যাংকে বসে চাকরি করতে চাও, হবে বাড়ির কাছে পোস্টিং, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর একটা রিকোয়েস্ট, দারুণ সুন্দর ইনফরমেশন শেয়ার করছি এই মুহূর্তে তোমাদের জন্য, সেটা জন্য অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। তাহলে দেখতেই পাচ্ছ গ্রামীণ ব্যাংকে Group D পদে নিয়োগ। ইয়েস, গ্রামীণ ব্যাংকে Group D পদে নিয়োগ, বেতন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এবং আবেদনের শেষ তারিখ কবে? সেকেন্ড জুলাই। আমি তো বলবো ভাই, এই ভিডিওটা যদি আজকে বা কালকে দেখে থাকো, অবশ্যই দ্রুততার সাথে ফর্ম ফিল আপ করে পাঠিয়ে দাও, ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস দিয়ে পাঠিয়ে দাও, কারণ হাতে সময় বেশি দিন নেই। আর এটা সম্পূর্ণ অফলাইনে ফর্ম। ক্লিয়ার? ওকে, চলো দেখো, ইউনিয়ন ব্যাংকের রুরাল ব্যাংকের মানে কর্মী নিয়োগ, Group D পদে রুরাল ব্যাংকে, শুধু group D না, আরো আছে ভালো ভালো পোস্ট আছে। ইউনিয়ন ব্যাংকের রিক্রুটমেন্ট হতে চলেছে, ঠিক আছে? যারা আবেদন করতে চাইছে দ্রুততার সাথে আবেদন করে নিও। কি আছে বিষয় দেখো, দেখো আমি বলি, এর আবেদন শুরু হয়ে গেছে কুড়ি ছয়, মানে এই মাসে কুড়ি তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। ক্লিয়ার? এবং মাথায় রাখার চেষ্টা করো, এর আবেদন লাস্ট ডেট মানে সেকেন্ড জুলাই, এর আবেদনের লাস্ট ডেট হচ্ছে সেকেন্ড জুলাই, জুলাই মাসের দু তারিখ। ক্লিয়ার? কুড়ি থেকে আবেদন শুরু হয়ে গেছে, জুলাই মাসের দু তারিখ। এবার দেখো কি বলছে, বয়স কত হতে হবে? বাইশ থেকে চুয়াল্লিশের মধ্যে। তোমরা সাধারণত জানো যে ব্যাংকের চাকরি, হ্যাঁ ঠিকই শুনছো, ব্যাংকের চাকরিতে তোমার গ্র্যাজুয়েশন হতেই হয়, কিন্তু ইউনিয়ন ব্যাংকের সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ কেন? কারণ এখানে এইট পাসেরও দরকার, টেন পাসেরও আছে এবং গ্র্যাজুয়েশন পাসেরও আছে, ঠিক আছে? তা বয়স হতে হবে বাইশ থেকে চব্বিশ চল্লিশের মধ্যে। ক্লিয়ার? অবশ্যই বয়সের ছাড়পত্র আছে, যেখানে এসটি এসসিতে বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর আর ওবিসিতে বয়সের ছাড় হচ্ছে তিন বছর। ক্লিয়ার? ওবিসিতে বয়সের ছাড় হচ্ছে তিন বছর। আবেদন করে দিও।
ওকে, এবার দেখো কোন কোন পোস্ট আছে। সবার প্রথম যে পোস্টটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ফ্যাকাল্টি পোস্ট, ঠিক আছে, ফ্যাকাল্টি পোস্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। এই ফ্যাকাল্টি পোস্ট এবং অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য দরকার গ্র্যাজুয়েট। তুমি গ্র্যাজুয়েট হলেই হবে, তোমার মার্কস কোনো ব্যাপার না, গ্র্যাজুয়েট হলেই তুমি কিন্তু আবেদন করে দিও। ওকে, এবার দেখো অ্যাটেন্ডার এবং আচ্ছা অ্যাটেন্ডার, ঠিক আছে, এই দুটো পোস্টের জন্য মাথায় রাখার চেষ্টা করো। অ্যাটেন্ডারের জন্য মাধ্যমিক পাস আর গার্ডেনের জন্য জন্য কি আছে, গার্ডেনের জন্য এইট পাস। ক্লিয়ার? তো বোঝা গেল ফ্যাকাল্টি আছে এবং অ্যাসিস্ট্যান্ট আছে, এই দুটো পোস্টে গ্র্যাজুয়েশন পাস দরকার, ঠিক আছে। গার্ডেনারের জন্য এইট পাস এবং অ্যাটেন্ডারের জন্য মাধ্যমিক পাস, ঠিক আছে। আবেদন করে দিও ভাই, সুবর্ণ সুযোগ। আমি পুরো ফর্ম দেখিয়ে দেবো। বেতন কত দেখো, বেতন ফ্যাকাল্টি বেতন তিরিশ হাজার টাকা। তুমি গ্র্যাজুয়েশন করলে ফ্যাকাল্টি পোস্টের জন্য আবেদন করতে পারো। ওকে, অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা মানে গ্র্যাজুয়েশনের জন্য আছে তার আছে কুড়ি হাজার টাকা। তুমি গ্র্যাজুয়েশন করলেই তুমি আবেদন করতে পারো। অ্যাটেন্ডারের জন্য হচ্ছে চোদ্দ হাজার টাকা, ঠিক আছে না? আর অ্যাটেন্ডারের জন্য হচ্ছে মাথায় রাখার চেষ্টা করবে সেটা হচ্ছে বারো হাজার টাকা, ভালো স্যালারি, ঠিক আছে। তিরিশ হাজার টাকা স্যালারি আছে। যারা গ্র্যাজুয়েশন পাশে যারা আবেদন করতে যাচ্ছ আবেদন করে নিও, বোঝা গেছে? এবার আমি আসি তোমাদের পুরো ফর্মটার বিষয়ে। এইটা হচ্ছে এই যে কিভাবে আবেদন করবে, এইটা হচ্ছে ফর্ম। এই ফর্মটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, আবার বলছি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে born study, না থাকলে তোমার কাছে যে টেলিগ্রাম জয়েন হয়ে যদি না হয়ে থাকো তাহলে এখনই জয়েন হয়ে যাও, ঠিক আছে, এখনই জয়েন হয়ে যাও। এই যে চ্যানেল আমি তোমাদের লিখে দিচ্ছি, পুরো ঝাঁ চকচকে ভাবে লিখে দিচ্ছি, ওখান থেকে ফর্মটা ডাউনলোড করে নাও। ক্লিয়ার? Born study, ঠিক আছে, লিখে রাখো। এই দেখো born study, born study, okay. টেলিগ্রামে যাও, born study টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, ওখানে পেয়ে যাবে। না পেলে না পেলে born study অ্যাপ, ঠিক আছে, born study অ্যাপ প্লে স্টোরে যাও, এই born study নামে আমাদের অ্যাপ আছে, এই অ্যাপে এই ভিডিওটা, এই পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে, ফর্মটা। ওকে, বোঝা গেল? এবার দেখো খুব ভালোভাবে দেখো কি আছে, খুব ভালোভাবে দেখো। এখানে এখানে তুমি তোমার ফর্মটা মানে ছবি দেবে, দেখো নাম আছে, আধার কার্ডে অ্যাড্রেস চেয়েছে, ক্যাটাগরি চেয়েছে, এ তুমি দেখলেই বুঝতে পারবে। নর্মাল ফর্ম আছে, নর্মাল, একদম নর্মাল ফর্ম আছে, ঠিক আছে। এবং পাঠাবে কোন অ্যাড্রেসে, ঠিক আছে, পাঠাবে কোন অ্যাড্রেসে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই, কোন অ্যাড্রেসে পাঠাবে। ক্লিয়ার? কোন অ্যাড্রেসে তো তোমরা এটা পাঠাবে, দেখো খুব ভালোভাবে দেখো এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো কোন অ্যাড্রেসে তুমি পাঠাবে ফর্মটা।
দেখো কোন অ্যাড্রেসে পাঠাবে, পাঠাবে the regional coordinator R S E T I, ঠিক আছে, Union Bank of India regional office Gazipur, ঠিক আছে। তো এখানে তোমাকে পাঠাতে হবে, ক্লিয়ার? এটাও আমি মানে টেলিগ্রামে দিয়ে দেবো, এটাও কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দেবো, বোঝা গেল? তাহলে এই অ্যাড্রেসে তুমি পাঠিয়ে দাও, সেকেন্ড জুলাইয়ের আগে পাঠিয়ে দাও, কারণ যেতেও সময় লাগবে, সেকেন্ড জুলাইয়ের আগে কিন্তু পাঠিয়ে দাও। দেখতে পাচ্ছ পুরো পোস্ট আছে এখানে, ফ্যাকাল্টি চেয়েছে কুড়ি থেকে বাইশ থেকে চল্লিশ, ঠিক আছে। অফিস অ্যাসিস্ট্যান্ট চেয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট চেয়েছে বাইশে চব্বিশ চল্লিশ, এই পুরো বিষয়গুলো কিন্তু এখানে ক্লিয়ার হয়ে আছে, ক্লিয়ার? তো এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদের সামনে যাই আপডেট আসুক না কেন আমরা তুলে ধরি। এবং তুমি যদি সেলফ স্টাডি করে থাকো, চাকরি পরীক্ষা প্রস্তুতির জন্য সেলফ স্টাডি করো, বা বা তুমি যদি আর্থিকভাবে পিছিয়ে থাকো, তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমার জন্য আমরা আছি, যেখানে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস প্রোভাইড করে থাকি। শুধু একটা টিচারকে দিয়ে দু তিনটে সাবজেক্ট নয়, সমস্ত সাবজেক্ট আলাদা আলাদা টিচারের মাধ্যমে বেস্ট কোয়ালিটির সাথে এই চ্যানেলে কিন্তু ক্লাস হয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিয়ে born study, born study সবসময় তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।